নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। জোরালো উত্তরে হাওয়ার দাপটে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় তাপমাত্রা অনেকটাই নিচে নেমেছে এবং শীত কিন্তু ভালো মতো অনুভূত হচ্ছে। একই সঙ্গে জানিয়ে রাখি যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু আগামীকালই একটি পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসতে চলেছে। এর প্রভাবে পশ্চিম ভারত, সেই সঙ্গে উত্তর ভারত, একই সঙ্গে পূর্ব ভারতের বেশ কয়েকটা রাজ্যে মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে এবং পরিবর্তন আগামী 9 তারিখ 9 ডিসেম্বর কিন্তু বেশি অনুভূত হবে। কারণ 9 তারিখ রাজ্যে একাধিক জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। উত্তরবঙ্গেও বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত হবে। মোট 15টা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। একই সঙ্গে জানানো হয়েছে, গতকাল যে ঘূর্ণাবর্তটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছিল সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করেছে এবং শক্তি বৃদ্ধি করে আজকে সেটা নিম্নচাপ অর্থাৎ লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে তার জেরে বেশ কয়েকটা রাজ্যে ঘন কুয়াশা তৈরি হবে এবং এর মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গও পড়ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হবে আর উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে কিন্তু ঘন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে 24 ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 9 তারিখ, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল ভারী মেঘ প্রবেশ করেছে এবং আস্তে আস্তে এই যে মেঘগুলো আসছে এই মেঘের সমাগম কিন্তু আরও বাড়বে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মেঘগুলো উত্তর পশ্চিম ভারত হয়ে উত্তর ভারতের দিকে আসবে এবং তার পরবর্তী সময় কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং এর জেরে কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হবে আগামী 9 ডিসেম্বর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত অঞ্চল পরিষ্কার থাকলেও আগামীতে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এই সমস্ত অঞ্চলগুলিতে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে কয়েকটা জায়গায় এবং তার জেরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হচ্ছে একাধিক রাজ্যে, যেমন তেলেঙ্গানা, এদিকে অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে মহারাষ্ট্র, এদিকে কর্ণাটক, এইসব রাজ্যগুলিতে একই সঙ্গে তামিলনাড়ুতে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত হচ্ছে এবং হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরীয় অঞ্চলে কিন্তু ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মেঘের সমাগম রয়েছে। তবে এই নিম্নচাপটা কিন্তু খুব একটা শক্তিশালী হবে না, এটা হালকা নিম্নচাপ রূপেই কিন্তু দক্ষিণ ভারতের দিকে আসবে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এছাড়া অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চল আর শ্রীলঙ্কার দিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে নদিয়া, হুগলি, হাওড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপরে মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলাতে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। তবে আগামীকাল থেকে কিন্তু মেঘের সমাগম বাড়বে। আগামীকাল থেকে আস্তে আস্তে মেঘ ঢোকা শুরু করবে একাধিক জেলাতে। এছাড়া দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা, সেখানে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে। শুধুমাত্র দার্জিলিং আর কালিম্পংয়ে ওপরের দিকে হালকা কিছু মেঘ রয়েছে। তার জেরে আজকে দার্জিলিংয়ে আর কালিম্পংয়ে বিক্ষিপ্ত তুষারপাতও হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসাম জুড়ে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। প্রথমে তাপমাত্রার পূর্বাভাসে বলা হয়েছে no large change in minimum temperature in next 24 hours. আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। তবে বলা হচ্ছে temperature likely to rise by 2 to 3 degree Celsius during subsequent 24 hours. অর্থাৎ তার পরবর্তী 24 ঘন্টায় কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আবারও একটু কিন্তু ঠান্ডা কমে আসবে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, তার জেরে কিন্তু 24 ঘন্টার পরে 24 ঘন্টার জন্য অর্থাৎ আগামী 9 তারিখের জন্য বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ শীত একটু কমবে। এবং তারপরে বলা হচ্ছে and thereafter gradual fall by 2 to 3 degree Celsius during subsequent 2 to 3 days over the districts of South Bengal. তো দক্ষিণবঙ্গে তার পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যে আস্তে আস্তে করে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমবে, অর্থাৎ আবারও কিন্তু শীত পড়বে। অর্থাৎ বুঝতেই পারছেন যে 24 ঘন্টার মধ্যে রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন নেই, তার পরবর্তী 24 ঘন্টায় একটু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ ঠান্ডা একটু কমে আসবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, এবং তারপর থেকে কিন্তু আবারও 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা কমে আসবে, অর্থাৎ শীত কিন্তু আবারও ফিরে আসবে দক্ষিণবঙ্গে। নেক্সট যেটা বলা হচ্ছে minimum temperature likely to fall by 2 to 3 degree Celsius during next 2 to 3 days. Thereafter no large change in minimum temperature over the districts of North Bengal during subsequent 2 days. তো বলা হচ্ছে যে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা কিন্তু আবার 2 থেকে 3 ডিগ্রি করে কমবে, অর্থাৎ শীত কিন্তু উত্তরবঙ্গে বাড়তে চলেছে, ঠিক আছে। এবং তারপরে কিন্তু উত্তরবঙ্গে আগামী দুদিনে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন রাজ্যে বৃষ্টিপাত এবং সেই সঙ্গে তুষারপাতের যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে, দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। এরপর দেখুন 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত তুষারপাত হবে, তবে কালিম্পং জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন থাকছে না। একই সঙ্গে মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। আর গোটা দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এরপরে দেখুন 9 তারিখ 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 10ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হচ্ছে দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত তুষারপাত হবে এবং সেই সঙ্গে কালিম্পং জেলায় বৃষ্টি হবে, জলপাইগুড়ি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু বৃষ্টিপাত হবে এই সময়টায়। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই দুই জেলার জন্য বলা হয়েছে ড্রাই ওয়েদার থাকবে এই দুই জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হয়েছে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলি বৃষ্টিপাত হবে না। এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে, ঠিক আছে। হালকা মেঘ কিন্তু এইসব জেলাগুলিতে আসতে পারে এবং তার জেরে মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে 9 তারিখ নাগাদ। এরপরে দেখুন কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে যে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কোচবিহার জেলাতে, উত্তর দিনাজপুর জেলাতে। এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা তৈরির সম্ভাবনা রয়েছে এবং 50 মিটার থেকে 199 মিটার পর্যন্ত এই ডিস্ট্যান্সে কিন্তু কিছু দেখা যাবে না, এমন পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং নেই। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত।
এরপর দেখুন 8 তারিখ, 8ই ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কোচবিহার আর উত্তর দিনাজপুর এই তিন জেলাতে আর মালদা জেলা, এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং 50 মিটার থেকে 199 মিটার পর্যন্ত দূরত্বে কিছু দেখা যাবে না, এমনই কিন্তু কন্ডিশন তৈরি হতে পারে। তবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 10ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার জন্য বলা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং 50 মিটার থেকে 199 মিটার পর্যন্ত দূরত্বে তেমন কিছু দেখা যাবে না, এমনই কিন্তু কন্ডিশন তৈরি হতে পারে। আর দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এইসব জেলাগুলির জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং আপাতত দেওয়া হয়নি। এবং সেই সঙ্গে জানা হচ্ছে আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। আর উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, কোচবিহার এবং সেই সঙ্গে বলা হয়েছে যে দক্ষিণ দিনাজপুর এই সব জেলাগুলিতে কুয়াশা হতে পারে। তবে কুয়াশার মাত্রা বেশি থাকবে উত্তর দিনাজপুর জেলা এবং কোচবিহার জেলাতে। এবারে আমরা দেখে নেব 24 ঘন্টার মধ্যে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন আসলো, কোন কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো প্রথমেই দার্জিলিং পিটিও, সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে 2.2 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 10.5 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে 14.6 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপার সেখানে 5.6 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 16.2 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া জলপাইগুড়িতে 16 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 13.6 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে 12 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া রায়গঞ্জে 11.8 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এএমএফইউ সেখানে 10.3 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 14.5 ডিগ্রি, মালদাতে 15.4 ডিগ্রি, এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 16 ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে 12 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে 11.8 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে 13.4 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে 12.8 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 15 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 14 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 12.8 ডিগ্রি, পানাগড়ে 12.7 ডিগ্রি, পুরুলিয়াতে অনেকটাই ঠান্ডা রয়েছে 9.5 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 14.4 ডিগ্রি, এদিকে কলকাতায় 16.5 ডিগ্রি, দমদমে 15.1 ডিগ্রি, বসিরহাটে 15.5 ডিগ্রি, এদিকে খড়গপুর এমএফইউ সেখানে 15 ডিগ্রি, ঝাড়গ্রামে 13 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 16.3 ডিগ্রি, হলদিয়াতে 17.5 ডিগ্রি, উলুবেড়িয়াতে 14.6 ডিগ্রি, এদিকে ক্যানিংয়ে 15.4 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 16.2 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে 16 ডিগ্রি আর দীঘাতে 15.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।